আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন সুন্দর অসহায় আপুকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো আছেন। নাম কি আপনার?
মাসুরা।
মাসুরা। পরিবারে কে কে আছে মাসুরার?
এখন বর্তমানে বলতে গেলে আমি আর আমার দাদি।
আপনার দাদি আর আপনি?
জি।
বাবা নাই?
বাবা বিয়ে করে চলে গেছে ভারতে।
মা নাই?
না, মা মারা গেছে ছোট থাকতে।
মা মারা গেছে। আচ্ছা, ভাই বোন আছে আর?
না, ভাই বোন নাই, আমি একাই।
একাই দাদির কাছে থাকেন।
জি।
কোন জায়গায় থাকেন দাদিকে নিয়ে?
টাঙ্গাইলে, টাঙ্গাইল সখীপুর।
টাঙ্গাইল সখীপুরে। তাহলে এখন টাঙ্গাইলে থাকেন না শহরে কোথাও থাকেন?
এখন বর্তমানে আছি ঢাকাতে।
ঢাকায় আছেন। আচ্ছা আচ্ছা, তো কি কারণে আসা হয়েছে ভিডিওতে?
এখন আসছি যে সংসারের খুব অভাব ভাই, এখন যদি কেউ আমার দায়িত্ব নিত, তার পাশে থাকতো, একটু ভালো মনের মানুষের জন্য আসছি।
হুম, ভালো মনের মানুষ দরকার।
জি।
ও, কারণ আপনার তো বাবা মা ভাই বোন আপনজন কেউ নাই দাদি ছাড়া, তাই না?
দাদিটাও বইরা মানুষ, অসুস্থ।
কবে চলে যায় এটা তো বলা যায় না।
হ্যাঁ সেটাই।
হুম, একটা গার্জিয়ান হিসাবে একটা ভালো মানুষ পাশে দরকার আর কি।
হুম।
সে শুধু স্বামী না, গার্জিয়ান সব কিছুই সে যেন হয়, তাই না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো যোগাযোগ করবে কিভাবে সেই মানুষটা?
ফোন নাম্বারে ফোন।
ফোন নাম্বারে।
জি।
নাম্বার বলতে পারবেন?
আপনি বলে দেন।
আমি বলে দিলে হবে?
হবে।
আচ্ছা, আমি বলে দিচ্ছি, আমার সাথে আপনি একটু বলেন। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
ওকে.
দর্শক, এই যে মাসুরের নাম্বারটা আমি বলে দিব, অবশ্যই সুন্দর করে স্ক্রিনও লিখিয়ে দেবো, সেখান থেকে নিয়ে ওনার সাথে কথা বলে বিস্তারিত সব জেনে শুনে একটা মানুষ ওনার জীবনে আসতে পারবেন ওনার সাথে কথা বলে। তো নাম্বার হচ্ছে zero one six zero nine four double nine one four zero, লাস্টে চল্লিশ, এটাই তো নাম্বার না?
Zero one six zero nine four double nine one four zero. হ্যাঁ, লাস্ট চল্লিশ।
নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one six zero nine four double nine one four zero, এটাই হচ্ছে মাসুরের নাম্বার। এই নাম্বারে আপনার কথাবার্তা বলে বিস্তারিত সব জেনে শুনে, যেহেতু ওনার বাবা মা ভাই বোন নাই, তো এমন একটা মানুষ আসবেন যাতে করে আপনার সাথে সে সারা জীবন থাকতে পারে বা সারা জীবন সংসার করতে পারে, এটাই তো না?
হ্যাঁ।
আর কিছু বলবেন?
কেউ খারাপ উদ্দেশ্য নিয়ে ফোন দেবে না ভাই, আর ফালতু কথা বলার জন্য ফোন দিবেন না, জাস্ট টাইম ওয়েস্ট করার জন্য এরকম একটা মানুষ ফোন দিয়ে না।
হুম, মানে এখন আপনি কোনো, এখন তো কিছু একটা করেন তাই না?
যে আমার দায়িত্ব নেবেন, পাশে থাকবে। হ্যাঁ, এখন মাসে মাসে কাজ করে।
মানুষের বাসায় কাজ করেন, মানে আপনি চাচ্ছেন যে এমন একটা মানুষ যে আপনার পাশে থাকবে সবসময়, সারা জীবনের জন্য দায়িত্বটা নিবে বা কথাবার্তা তার সাথে বলতে চান, এই তো?
হ্যাঁ।
তো এরকম একটা মানুষ আপনাকে ফোন দিলে বা কথাবার্তা বললে আপনি খুশি, তাই না?
জি।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক আপনাদের শুনছেন ওনার কথাবার্তা, ওনার চাহিদা কি বা কীরকম উনি কি চায়। মানুষটা উঁচা লম্বা সুন্দর, শুধু বাবা মা নাই, চাইলে একটা মানুষ ওনাকে নিয়ে সংসার সাজাতে পারেন বা সুখের জীবন করতে পারেন। ঠিক আছে, তো ভিডিও শেষ করে দেয়। হ্যাঁ মাসুরা।
আচ্ছা ভাইয়া।
সো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।